আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 28 তারিখ ফেব্রুয়ারি মাসের 2025 সাল। সকালে দোকান খোলার সাথে সাথে একটি কাস্টমার ফোন দিল, ভাই গত মাসে যে ওষুধ দিয়েছেন, আমার ওষুধের যে রেজাল্ট এসেছে তার প্রমাণ। সকালেই ফোন দিয়েছে, আবার সেম ডোজটাই আবার চাচ্ছে তারা। এক মাসে গরু পরিবর্তন এসেছে, গ্যারান্টি সহকারে ওষুধ দিয়েছিলাম। আসলে আপনারা দেখেন, এই জিনিসগুলা কন্টিনিউ 2 থেকে 3 মাস খাওয়াতে পারলে আপনার গরুর পরিবর্তন আসবে 100-এর মধ্যে 100। তার প্রমাণস্বরূপ দ্বিতীয় কল, রিপিট মালের জন্য কল এসে পড়েছে। এখানে দেওয়া হয়েছে ডক্টরস কোম্পানির বার্গা ফ্যাট, স্কেপ কোম্পানির কিউমিট বিসি, আর্ডা কোম্পানির রেনাজেস্ট, স্কোয়ার কোম্পানির ডিবি ভিটামিন আর একমি কোম্পানির জিসবেট জিঙ্ক। জিঙ্কটা গত ডোজে দেওয়া হয়নি, কিন্তু এই ডোজে অ্যাড করে দেওয়া হয়েছে। কারণ হলো এখন গরুকে রমজান উপলক্ষে বিক্রি করবে, পশমগুলো চিকচিকে করা দরকার, সেই কারণে জিঙ্ক আমি লাস্টের ডোজে দিই। প্রাথমিক ডোজে আমি জিপি বুলটা অ্যাড করে থাকি সাধারণত। জিপি বুলটা দিয়ে জিঙ্কের পরিবর্তে আমি প্রথম ডোজে জিপি বুল দিয়েছিলাম। জিঙ্কের পরিবর্তে প্রথম ডোজে জিপি বুল ইউজ করা হয়েছে। জিপি বুলের কারণে ষাঁড়ের উত্তেজনা কন্ট্রোল হয়, উত্তেজনা কন্ট্রোল থাকলে ষাঁড়ের স্বাস্থ্য ভালো হয়, সেই কারণে প্রথম ডোজে আমি জিপি বুল ইউজ করি। দেন দ্বিতীয় ডোজ থেকে জিঙ্ক ইউজ করি। আপনি জিঙ্ক ইউজ করতে পারবেন, জিপি বুল ইউজ করতে পারবেন। এই চারটি প্রোডাক্ট ঠিক রাখার পরে আপনি জিঙ্ক বা জিপি বুল যে কোনো একটা ইউজ করতে পারেন পাশাপাশি। জিপি বুলটা বেটার হয়, কিন্তু কস্টিংটা একটু বেশি আসে। জিপি বুলটা গরুর মোটা তাজাকরণেও কাজ করে, ষাঁড়ের উত্তেজনা কন্ট্রোলেও কাজ করে, প্লাস হলো আপনার পশম চিকচিকে করতেও সাহায্য করে। সেই কারণে জিপি বুলটা দেওয়া বেটার, কিন্তু আপনি চাইলে জিপি বুলের পরিবর্তে জিঙ্কটা দিতে পারেন। জিঙ্কের যেহেতু খরচ একটু কম হবে, সামান্য 100-150 টাকা। আর এই ডোজটা সম্পূর্ণই আপনার 2400 থেকে 2500 টাকা লাগে এক ডোজের জন্য। তাই যদি কারো প্রয়োজন হয় চলে আসবেন messrs Kazi model medicine shop, যেখানে আপনি পাবেন সবচেয়ে ভালো মানের ওষুধ সবচেয়ে কম দামে। আমাদের কচুয়া বাজারে, সখীপুর, টাঙ্গাইল। এখানে যথেষ্ট পরিমাণ মাল আছে আমার স্টকে। রমজান উপলক্ষে, কুরবানি উপলক্ষে মাল কিনা হয়েছে। আর যে কোনো মালই পাইকারি দরে পাবেন এখানে। আশা করি আসবেন যাদের লাগবে। অনেক মাল আছে, ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না, যেগুলো কাটানি থেকে যায়। হিউম্যানের কালেকশন আছে সামান্য কিছু, যা আমাদের নিজেদের প্রয়োজন। এদিকে আছে জিঙ্কের কালেকশন, জিঙ্ক, ক্যালসিয়াম, হিউজ মাল আছে, চলে আসবেন। তাই messrs Kazi oil and rice, এই কাজী এন্টারপ্রাইজে হচ্ছে মডেল মেডিসিন শপ, সরকার কর্তৃক অনুমোদিত।